পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। নিশ্চয়ই আপনাদের সবার ঈদ খুব ভালো কেটেছে। আর এই তো আমাদের বাচ্চারা সবাই রেডি হয়ে গিয়েছে, নামাজে যাবে, ঈদের নামাজ পড়তে যাবে, আর ছোটরাও বাইরে ঘুরতে যাবে, ঈদের মাঠে যাবে। ছোট ছোট বাচ্চাগুলো সবাই ঈদের জন্য সেজে নিয়েছে, ঈদের জামা কাপড় পরে রেডি হয়ে গিয়েছে। এই তো বাচ্চারা সবাই খেতে বসেছে, ওরা সবাই একসাথে খেতে বসলে খুবই ভালো লাগে। আর ঈদের দিন আমরা নিজেদের ব্যস্ততার জন্য একদমই ভিডিও করার সময় পাই না, মোবাইলও হাতে নেওয়ার সময় পাই না। বড়রা সবাই খেয়ে খেয়ে নিয়েছে, আর আমরা এখন নিজেরা খাবো, বাচ্চাদেরকেও খাইয়ে দিব। এই তো চটপটিগুলো রেডি করে নিচ্ছি। আর চটপটিটা তো খেতে দারুণ হয়েছিল। আপনারা সবাই কে কেমন ঈদ কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই তো এক মাস ধরে অপেক্ষা করি আমরা ঈদের জন্য, সেই ঈদের দিনও আজকে এসে পড়লো। সবগুলো বাচ্চা খাবার নিয়ে কি যে বিরক্ত করে, একদমই খেতে চায় না। আর ওদেরকে খাওয়াতে বসালে ওদেরকে যে কত গল্প, কবিতা, গান, এমনকি সারাক্ষণ তো মোবাইল নিয়ে থাকে, ডিভাইস ছাড়া ওদের একদমই চলে না। তো বাচ্চাদেরকে খাওয়ানোর পরে আমরা নিজেরাও খেতে বসলাম। সবাই খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা একটু বাহিরে বের হব, ঘুরতে যাব সবাই। হাফসাও খেয়ে নিচ্ছে, বিরিয়ানি ওর খুবই পছন্দের একটা খাবার। সব বাচ্চাগুলোই রিচ ফুড খেতে খুবই পছন্দ করে। তো আমরা খেতে বসে গেলাম। ঈদের দিনের আনন্দই এটা, পরিবারের সবার সাথে ভাগাভাগি করে নেওয়া। তারপর আমরা চলে গেলাম আমাদের পুরানো বাড়িতে। পুরানো ঘরের এই ঘরটাতে আমাদের অনেক স্মৃতি বিজড়িত। আর এটা তো আমাদের বাড়ির সামনের জায়গাটা, এখানে সুন্দর গাছপালা, দুই পাশে রাস্তার দুই পাশে সারি সারি করে লাগানো, খুবই সুন্দর পরিবেশ। গ্রামের পরিবেশটা আসলেই খুব ভালো লাগে। তারপরে আমরা চলে গেলাম ছাদে, সেখানে আমরা ঘোরাঘুরি করলাম, কতক্ষণ ছবি তুললাম সবাই মিলে।
এই যে বাচ্চাদেরকে খুবই ভালো লাগছে, এরা তিনজনই সবসময় একরকম ড্রেস পরে, আমরাও সবসময় এদের জন্য একরকমই ড্রেস কেনার চেষ্টা করি, দেখতে ভালো লাগে। হাফসা ওদেরকে খুবই আদর করে। আর আমরা সব কাজ শেষে আমরা কিছু ফটো সেশন করে নিলাম ফ্যামিলির সবাই মিলে, লাবিব, সীমান্ত। তারপরে এই যে আমরা জায়রা মিলে ছবি তুললাম। এই যে ওরা ভাইরা সবাই, আমার শ্বশুর শাশুড়ি সহ ছবি তুললো।